Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি চিংড়ি পোলাও রান্নার রেসিপি নিয়ে।
এই রান্নাটা করার জন্য এক কাপ পেঁয়াজ কুচি, দশ বারোটা কাজু বাদাম, কিশমিশ, টক দই, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, জিরা গুঁড়া, আদা রসুন বাটা আর ছয়শো গ্রাম আমি চিংড়ি নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন কাপের মতো চাল বিশ মিনিটের মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানি জড়িয়ে নিয়েছি। হাফ কাপের মতো তেল দিয়ে দিব, বাদামটা দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিলাম, কিছুটা ঘি দিয়ে দিব, পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক মিনিটের মতো ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, টক দইটা দিয়ে দিব। এক মিনিটের মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ছয়শো গ্রামের মতো চিংড়ি মাছ দিয়ে দিব। মাছগুলোকে আগে আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম ধুয়ে, একটু ঢাকনা দিয়ে দিব। দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নেব। এই মশলাতে আমি বাকি রান্নাটা শেষ করব। এখানে আমি চার কাপের মতো পানি নিয়ে নিয়েছি। যেহেতু আমি তিন কাপ পরিমাণ চাল নিয়েছি সেজন্য আমি চার কাপ পানি নিয়েছি। যে পাত্র দিয়ে আমি চাল মেপেছি তার থেকে এক কাপ বেশি আমি পানি নিয়েছি। একই পাত্র দিয়ে আমি পানি মেপেছি। পানিটা ফুটে ওঠার জন্য আমি ঢাকনা দিয়ে দিব। পানিটা ফুটে উঠেছে। এবার আমি পানি জড়ানো চালগুলো দিয়ে দিব। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। পানিটা আর কিছুক্ষণ টানিয়ে নিব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে আমি বিশ মিনিটের জন্য দমে দিব। সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। চালের পানিটা টেনে আসছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিব। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব। ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো আমি দমে রাখবো আর চুলার আঁচটা আমি নিভু নিভু করে দিব। তবে দশ মিনিট পর আমি মাঝখানে নাড়া দিয়ে যাব। বিশ মিনিটের মতো আমি দমে রেখেছিলাম, চুলার আঁচটা বন্ধ করে দিব। মাঝখানে একবার দশ মিনিট পর আমি নাড়া দিয়ে গেছিলাম। আমার পোলাও রান্না কমপ্লিট হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে মজাদার চিংড়ি পোলাও, একেবারে পারফেক্ট একটা রান্না হয়েছে। আগামী দিন আবার আমরা হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।